আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমরা এখন আছি সাউথ কেরালা রাজ্যে একটি পার্কে আসছি আমরা সবাই ঘোরার জন্য। সেখানে প্রায় অনেক বছর পুরনো একটি পার্ক। সেখানে আমরা যে প্রথম ইন্ডিয়াতে স্যাটেলাইট লঞ্চ করছিল, সেই স্যাটেলাইট লঞ্চের একটা আর্টিফিশিয়াল একটি ইয়ে আছে, মূর্তি সিস্টেম, তো সেটা আপনাদেরকে দেখাবো। এবং কি এখানে অল পৃথিবী যেরকম গোল্ড এরকম এরকম সিস্টেম, আরো অনেকগুলো জিনিস দেখাবো আপনাদেরকে। চলুন দেখা যাক। প্রথমেতে পার্কের ন্যাচারাল যেগুলো সেগুলো দেখে দিই। এটা হচ্ছে, এটা কি গন্ডার ভেঙে গিয়েছে। তো আর এটা হচ্ছে হাতি, এটা হচ্ছে হাতি। হাতির দাঁত কয়টা? দুইটা। আচ্ছা, এটা হচ্ছে ডাইনোসর। আপনাদের দেখে দিই, এখানে লেখা আছে ইংলিশে। এগুলো অনেক পুরনো, প্রায় অনেক বছর হয়ে গেছে, তার জন্য এগুলো একদম মানে ক্র্যাশ হয়ে গেছে। এটা মানে মামর সিস্টেম এরকম হয়ে গেছে। এটা হচ্ছে ডাইনোসর, ডাইনোসরের পেট কাটা এরকম সিস্টেম, ভালো লাগে নাই। আর এটা কি? এটা এটাও ডাইনোসর হতে পারে, এটাও ডাইনোসর, কিন্তু এটা আর সেটা
বিলুপ্ত হয়ে গেছে।
মানে টোটালি ডিফারেন্ট। কিন্তু সেটা সেটা ডাইনোসর না, ডাইনোসর এটা হতে পারে এটা।
না, এটা ডাইনোসর, এটা বড়টা।
আর এটা হচ্ছে কাসিম, অনেক বড় কাসিম। আর এটা হচ্ছে মহাকাশের যে ইয়াটা, ইয়ার স্পেস ইঞ্জিনিয়ার বা সায়েন্সের ফটো আর্টিফিশিয়াল লাগানো আছে।
না,
আর এখানে যে রাস্তাটা, রাস্তাটা এত সুন্দর এবং এত মানে ক্লিয়ারই, মানে ডিজাইনটা ভালো। এখানে খেলা করা যায়, আমরা এখানে খেলা করব। এখানে আসছি তখন তো খেলা করতেই হবে নাকি? বোন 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 তো তো হইছে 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 আন্নারা এটা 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 আচ্ছা, এটা হচ্ছে এরকম ভাবে
খারাপ নাকি?
এরকম সিস্টেম করা আছে। আর এখানে তারা জন্য আছে।
এই কি?
আর এটা এটা কি?
ও টাইনা তুলবা, টাইনা তুলবা।
এটা টাইম,
এটা না ডাইরেক্ট করছে না, এটা ওজন বেশি লাগবে, বুঝছেন?
আচ্ছা, এটা কি? এটা হচ্ছে এভাবে রশি আছে, রশিতে ধরে তারপরে এইভাবে ছেড়ে দেওয়ার জন্য।
এটা তারা খুব বেশি লাগে।
এটার মধ্যে টান দিন, ঝাটকা দেন না, আস্তে আস্তে। আর এটা হচ্ছে একটা মজাদার বস্তু, আমি আপনাদেরকে দেখাই মোবাইলটা। এটা হচ্ছে এরকম বস্তু যে আপনি যদি এখান থেকে এভাবে ছাড়ি, শুধুমাত্র এটা এভাবে যাবে আর এই তিনটা নিউট্রালে থাকবে। আর যদি আমি দুইটা ছাড়ি, আমি যদি দুইটা ছাড়ি তাহলে এই দুইটা যাবে, একটা নিউট্রালে থাকবে। আর যদি তিনটা ছাড়ি তাহলে একটা নিউট্রালে যাবে, বাকি বাকিগুলো একটা তিনটা যাবে, একটা নিউট্রালে থাকবে। আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, তো অনেক পুরনো হয়েছে, তার জন্য আওয়াজ বেশি। তারপরে এখান থেকে দেখাই, একটা যাচ্ছে, হ্যাঁ আমি সামনে দেন, দুইটা যাচ্ছে। কিন্তু এটা কিন্তু অনেক বছর পুরনো, তার জন্য এটা এতটা ভালো না, বা যেরকম কাজ করতো যে জিনিসটা, এটা এরকম কাজ করে না। হ্যাঁ, এটা আওয়াজ বেশি, তারপরে যায় না, এরকম একটাতে চলে। এটা একটা সুতা দিয়ে করলে এই ইয়াটা, তাহলে এরকম সিস্টেম হয়, কিন্তু এটা ভালো না, অনেক পুরনো। আর এটা হচ্ছে এটা কি বস্তু? আচ্ছা, আর এটার ভিতরে হচ্ছে, হ্যাঁ, তো এখানে হচ্ছে ছোট ছোট বাচ্চারা, এখানে ছোট ছোট বাচ্চারা এখানে উপরে উঠে, বা অল্প অল্প জায়গাটা আছে সেখানে উঠে উপরে। আর এটার ভিতরে মানে দেখবো গিয়ে। আর এটা এগুলোর মানেটা কি আমরা অতটা এরকম ভাবে বসে না, তারপরে এরকম করে নাকি কিরকম এরকম? আচ্ছা আচ্ছা আচ্ছা, ও যে আওয়াজ, এত সাউন্ড, এত সাউন্ড লাগবে না, অনেক বেশি আওয়াজ, তার কারণে অনেক পুরনো হয়ে গেছে।
এটা কি
হ্যাঁ, এটা হচ্ছে ঝুলনা, যেটাকে আমরা ইয়ে করতে পারবো।
এটা ছোট বাচ্চারা খেলে।
আমরা এসবের মধ্যে ছোট, অনেক ছোট যখন ছিলাম তখন আমরা এগুলো করতাম বস্তা দিয়ে অথবা টায়ার দিয়ে। ওকে, তো আমরা এখানে এটা হচ্ছে ছোট মানুষের, এখানে উপরে লেখা আছে, তারপর আমি মানে পোস্টার দেখি নাই তার জন্য এখানে বলছে। আর এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার একটা মানে এরকম একটা মানবতা, মানে এমন একজন মহান মানুষ, সেটা হচ্ছে মহাত্মা গান্ধী, যেটা ইন্ডিয়ার স্বাধীনতার জন্য অনেক কাজ করছিল। এমনকি এই যেরকম বাংলাদেশে হচ্ছে সবচেয়ে প্রথম হচ্ছে শেখ মুজিব অথবা যে ইয়া বলে তারেক জিয়া, এরকম সিস্টেম। এই ইন্ডিয়াতে তো আপনারা জানেন মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু এগুলো, বা এপিজে আব্দুল কালাম আজাদ, এরকম সিস্টেম। তো এটা হচ্ছে ওনার মূর্তি, এরকম সিস্টেম। মুহ করুন হ্যাঁ।
এই যে মূর্তি আরো কয়েকটা। ওরে ওই
বাকিগুলো তারপরে দেখো। আর এখানে আপনাদেরকে একটা দেখাবো যেখানে মানুষকে আমরা ছোটবেলা পড়তাম যে বান্দর থেকে মানুষ হয়, কিন্তু এখানে এত দেশ উন্নত হওয়ার পরেও এখানে ইন্ডিয়াতে মানে মানুষকে মানে বড় মানুষকেও বোঝাতে চাই যে বান্দর থেকে মানুষ হয়। টোটালি এটা ডিফারেন্ট, এটা ভালো না। এটা হচ্ছে ফুল গাছ, অত্যন্ত সুন্দর ফুল, নর্মালি দেখার জন্য আরো বেশি সুন্দর, ক্যামেরাতে অত একটা সুন্দর হয় নাই। আর এটা হচ্ছে পৃথিবী, এটা হচ্ছে পৃথিবী। আর পৃথিবীর মধ্যে আপনাদেরকে আমি দেখাবো এখন, এটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে শ্রীলঙ্কা, এটা হচ্ছে বাংলাদেশ, এরকম সিস্টেম। এখানে মানে যে কোনো নর্মালি সেটা আপনারা বুঝতে পারছেন। সাউথ আফ্রিকা তলে, সৌদি আরব এদিকে, পাকিস্তান সাথে আফগানিস্তান, এরকম সিস্টেম। আর উপরে হচ্ছে চাইনা, চাইনা এরকম হোয়াইট কালারটা যেটা আছে এটা হচ্ছে নেপালের পরেটাই চাইনা, যেরকম পুরোটা অনেক বড় চাইনা কান্ট্রি। আর এখানে ঘোরার জন্য অত্যন্ত সুন্দর জায়গা, আমাদের কাছে অনেকই ভালো লাগছে। আর আমাদের যেটা বলছিলাম, ইন্ডিয়ার সর্বপ্রথম স্যাটেলাইট লঞ্চ করা যে মিসাইল রকেটটা ছিল, সেই রকেটটা হচ্ছে এইটা, এটা হচ্ছে সেই রকেট। আর এই রকেটটা যেটা ইয়ে করছে, মূর্তি মূর্তি করছে, সেটা অনেকই মানে ছোট, তবে এখানে মূর্তিটা অনেক ছোট, যখন লঞ্চ করছিল তখন অনেক বড় ছিল, ঠিক আছে। এটা অনেক বড়, চারো চারোখানির দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে, নিচে পানি আছে। আর এটা হচ্ছে সেই ইয়াটা, এটা চারিখানে যে ছোট ছোট যেগুলো দেখছেন এটা হচ্ছে যেরকম রকেট, চারিখানে যেগুলো সেগুলো গুলা ভারত বা এরকম পেট্রোলিয়াম, অক্সিজেন এরকম সিস্টেম থাকে, এগুলো উপরে মানে ফ্রেশ করে উপরে নিয়ে যায়, তারপর উপরে নিয়ে আস্তে আস্তে খন্ড বা খন্ড এরকম ভাবে ছেড়ে ছেড়ে তারপরে গিয়ে মহাকাশে যায়, তারপরে স্যাটেলাইট হয় উপর থেকে। আর এই যেগুলো নিচে চারখানে দেখছেন এটা হচ্ছে মানে এরকম ফুয়েল সিস্টেম, এটা উপরে নেওয়ার জন্য সেটা বানানো। এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় ফুল শাপলা পাতা, সেটা হচ্ছে এটা শাপলা পাতা এখানে লাগানো আছে।
আপনাদেরকে এখন দেখাবো যে নাইট শো থ্রি ডি এরকম একটা বস্তু দেখাবো, আমরা জানি না, তার জন্য টিকিট কাটছি। পাঁচটা বাজে বলেছিল, এখন পাঁচটা প্রায় হয়ে গেছে। তো দেখেছিল। তো আমরা এখন এন্ট্রি হবে। তো চশমা আগে লাগিয়ে নিচ্ছি, চশমাটা কিরকম দেখাচ্ছে জানি না। সবাই লাগিয়েছে, তিনজন আছে, তিনজনে লাগাচ্ছে। তো এখানে দেখা যাবে সেটা বস্তুটা, এসি আছে চারখানে দিয়ে।
চশমা ছাড়া যাবে না, চশমা ছাড়া যাবে না তো।
কি হয়েছে, কিরম লাগছে?
ও সেরকম ভিতরে দি ডর লেগেছে গা।
তো
যখন লাগছে তখন নিজের উপরে ইয়া হইতেছে।
এখানে মানে কেউ থ্রি ডি স্ক্রিনে এবং কি থ্রি ডি সানগ্লাস লাগিয়ে কেউ ভিডিও বা অথবা এরকম মুভি মানে কার্টুন এরকম কেউ দেখে নাই, তার জন্য অনেকেই মানে আতঙ্ক বা এরকম মনে করছে এবং কি অনেক ভয় পাইছে। তো আপনাদেরকে আমি দেখাবো যেটা হচ্ছে যে বান্দর থেকে মানুষ হয় এরকম কিছু মানে ফালতু মানুষ এরকম মানে দিমাগ দিতে চাই মানুষকে। হ্যাঁ, তো সেটা যে ইন্ডিয়াতে বা সাউথ যেটা হচ্ছে অনেক ডেভেলপমেন্ট জায়গা বা স্টেট যেটা রাজ্য, তার সেখানেও এরকম সিস্টেম দেখা। এটা হচ্ছে খরগোশ, আপনাদেরকে সেটা দেখাবো আপনাদেরকে যে সেইখানে এসেও মানুষকে এরকম কেন বোঝাতে চায়। তো সেটা হচ্ছে এখানে মানুষকে বোঝাতে চাচ্ছে যে এই এই এটা হচ্ছে প্রথমত পানি বা যে কোনো প্রাণী অক্টোপাস এরকম সিস্টেম কেন হয়েছে, তারপরে পানি থেকে শামুক ব্যাঙ এরকম কেন হয়ে তারপরে এরকম এগুলো হয়েছে, কুমির জানোয়ার এরকম সিস্টেম লাস্টে আস্তে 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 হয়ে তারপরে গিয়ে জানোয়ার বান্দর হয়েছে, তারপর থেকে মানুষ হয়েছে মেন এখানে লেখা আছে হচ্ছে। আর এটা হচ্ছে এখানে মূর্তি হিসেবে দেখা যাচ্ছে। তারপর প্রথমত বান্দর এরকম, তারপরে বান্দর এরকম, তারপরটা হচ্ছে এরকম অল্প মানুষের, তারপরে হচ্ছে এরকম বান্দর, তারপর হচ্ছে এরকম। এটা টোটালি মানে এসে একটা মানে যেটা আমরা ইসলামিক মানুষের যেটা যেটা বিশ্বাস করি যে মানুষ সর্বপ্রথম হয়েছে পৃথিবীতে আদম আলাইহিস সালাম, যে আমাদের মুসলমান মানুষের সর্বপ্রথম যে পিতা বা আব্বা যেটা বলে আদম আলাইহিস সালাম, তারপর হচ্ছে হাওয়া আলাইহিস সালাম, এটা হচ্ছে মুসলিম সকল মুসলিমের মা বলে বলা হয়। হ্যাঁ, আর এখানে তারা বুদ্ধিজীবীরা আজকাল যায় না, তারা এখানে বলতে চাচ্ছে যে প্রথমে তো বান্দর, তারপরে হয়েছে লাস্ট মানুষ, টোটালি ডিফারেন্ট। আর এটা এখানে মানে লেখা আছে প্রথমে তো পানি, পানি থেকে বীজাণুর এরকম সিস্টেম হয়ে প্রাণী হয়ে মাছ হয়ে এরকম হয়ে তারপরে মানুষ হয়েছে, এরকম সিস্টেম দেখাচ্ছে। কিন্তু এটা টোটালি মানে ফ্রড, এটা বিশ্বাস করা যাবে না, ইমানের ব্যাপার। আর এটা বসার জন্য বানাইছে, কিন্তু মাছ যেরকম মাছের শিপ দিয়ে মানে মাছের আকৃতি দিয়ে বানিয়েছে এটা, এটা এগুলো বসার জন্য বানিয়েছে। এখানে চল্লিশ টাকা করে কত টাকা করে টিকিট নিলাম শুধু দেখার জন্য। তারপর এখানে ছোট বেশিরভাগ মানুষ হচ্ছে বাচ্চাদের, তো বড় মানুষের না, বা বড় মানুষের জন্য এটা করে নাই। হ্যাঁ, আমরা দুই জায়গাতে রং জায়গায় ঢুকে পড়লাম, রং জায়গায় যাওয়ার পরে সেখানে বলছে এটা বাচ্চাদের, এটা মানে বড় মানুষের জন্য না। না না সেখানে যাবো না। তারপরে সেখানে দেখো বাচ্চা ক্রিকেটের এরকম সিস্টেম আছে, ক্রিকেট। আচ্ছা মানে অল্প। আচ্ছা, এটা হচ্ছে নিউটন, যেটাকে আমরা কিতাবে পাই যে এরকম আপেল উপর থেকে পড়ছে, তারপর এটা নিউটন নিউটনের সূত্র বার করছে, এরকম সিস্টেম একটা সাবজেক্ট আছে যেটা ক্লাস স্কুল সেখানে স্কুলে পাওয়া যায় সেই সাবজেক্টটা। এটা ওনার
পাওয়া যায়।
নিউটনের নাইন ক্লাস। আচ্ছা ঠিক আছে, তো সেটাই হচ্ছে এখানে ওনার মানে ফটো, তারপরে হাতে আপেল, হাতে আর এই লেফট হ্যান্ডে এরকম কিছু কাগজের বা এরকম সূত্র যেটা উনি বার করছে, এটা ফটো। আর এইটা হচ্ছে একটা ক্রিকেটের ক্রিকেটের একটা ইয়া অংশ, মানে অল্প অল্প কেটে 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 দেখাচ্ছে। তো এখানে বল করবে বা এখানে থেকে ফুল ইয়ে করার পরে তারপরে টোটাল এরকম দেখা যায়, তার মানে পুরো ফুল শটে খাড়ালে তারপরে মানুষের মতন দেখা যায়। যে ধরলেন এটা দেখাচ্ছেন তাহলে এরকম ভাবে বা এরকম সিস্টেম হচ্ছে ফুল শট। আর দূর দূর থেকে এভাবে দেখালে এটা হচ্ছে এক্সট্রা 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 একটা মানে ভাঙা করা এরকম সিস্টেম। আর অল্প আগে আমরা যে দিকে গেছিলাম সেগুলো হচ্ছে ছোট বাচ্চাদের, আর এই দিকে হচ্ছে বড় মানুষের। হ্যাঁ, আমরা সামনে দেখছি, সামনে গিয়ে এইখানে পার্কের এইখানে পার্কের বেশিরভাগ জায়গা আমরা জানি না, মানে কি করতে হবে বা কিরকম সিস্টেম, বেশিরভাগ জায়গায় আমরা বুঝি না। হ্যাঁ, তারপর আমরা অনেকগুলো উল্টো পাল্টা ডিসিশন বা মানে উল্টা জায়গায় মানে ঢুকে পড়ছি, ঢুকে পড়ে মানে দেখতে চাইছিলাম। তারপরে সিকিউরিটি গার্ড থাকে, সব জায়গায় জায়গায় সিকিউরিটি আছে। আপনি এখানে বসলেন, তারপরে মানে দূর থেকে বলে দিল যে এটা আপনাদের জন্য না বা ছোট বাচ্চার জন্য, এরকম সিস্টেম আর কি। আর এইটা হচ্ছে টিয়া পাখির মতন দেখাচ্ছে, কি টিয়া পাখি সেটা। আর এইখানে হচ্ছে মানে যে কেউ মানুষে এখানে টয়লেট আসলে বা পেশাব করলে মানে এখানে এইগুলো ইউজ করতে পারার জন্য, এটা হচ্ছে এটা ইউজ করার জন্য সম্পূর্ণ এটা সবার জন্য।
এই বলতে দেখুন, এটা সিধা সিধা আইলে কতদিন সময় লাগে বা দেখা বা আইলে কতদিন সময় লাগে এটা রাস্তার
এইটা হচ্ছে তিনটা একসাথে ছেড়ে দেওয়া হয় উপর থেকে, কোনটা আগে আসে সেটা দেখার জন্য, এরকম সিস্টেম হচ্ছে এটা, তিনটা বল একসাথে। হ্যাঁ, এইগুলো কি মানে কোনো লেখা নাই, সাইনবোর্ড নাই, কিছু নাই, মানে এখানে কিছু বোঝা যায় না। এটা হচ্ছে জিরুনিঘর বা রেস্ট করার জন্য বা বসার জন্য। আচ্ছা, স্যাটেলাইট এটা হাস্যকর বিষয়। হ্যাঁ, দেখার জন্য মানে কত কিছু বানানো হয়েছে। হ্যাঁ, এইগুলো উন্নত দেশের মধ্যে বা যেগুলো ইউরোপ, আমেরিকা বা ইটালি এদিকে, হ্যাঁ ওইদিকে তো এইসব পার্ক ফ্রি থাকে, মানে নর্মাল জেনারেল পাবলিকের জন্য টোটালি ফ্রি থাকে, ফ্রি কস্ট থাকে, ফ্রি থাকে। কিন্তু আমাদের এদিকে যেটা, এদিকে হচ্ছে চার্জ কাটে বা টাকা নেয়, এরকম সিস্টেম। আর আমাদের অন্যদিকে তো নাই, এটা সাউথ, যে সাউথ সাইড ইন্ডিয়া সাউথে, তার জন্য এদিকে মানে অল্প ডেভেলপমেন্ট বেশি অল্প বাকি থেকে নর্থে থেকে, তার জন্য এগুলো মানে এদিকে এরকম সিস্টেম আছে। মানে বেলেগ জায়গার মধ্যে তো এগুলো একদম মানে নাই, মানে নর্থ ইস্ট বলেন বা দিকে আসাম সাইডে এদিকে নাই, সাউথ সাইড তার জন্য এদিকে অল্প আছে। হ্যাঁ, তো আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট অবশ্যই জানাবেন, এবং কি ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে দেবেন। হ্যাঁ, আর ভালো না না লাগলে সেটা বলবেন, বা কিছু যদি কোনো মানে আরো কিছু ভালো কিভাবে করলে ভালো হতো বা কি করলে ভালো হতো, এরকম যেন আপনার যে কোনো আপনার ডিক্লিয়ার বা এরকম কোনো আপনি দিতে বলতে চান বা ইয়ে করতে চান, তাহলে অবশ্যই আপনি জানাতে পারেন কমেন্টে। আপনার আপনাদেরকে অবশ্যই আমি ইয়ে নিব, এক্সপিরিয়েন্স গ্রহণ করব। আমি আবারও বলছি, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং কি অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং কি ভালোবাসা দিবেন ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে দেবেন, পাশে থাকুন। দেখা হবে অন্যদিন অন্য এক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।